শীতের শেষ প্রান্তে এসে আম্মা আমাদেরকে ভাপা পিঠা বানিয়ে খাওয়ালো। তো আম্মার হাতে সব কিছুই আসলে মজা লাগে। তো সময় ছিল না বলে রেডিমেড চালের গুঁড়া নিয়ে আসলাম। কিন্তু আম্মা বলল যেটা তো ঝরঝরা হবে, অত ভালো হবে না পিঠাটা। তারপরও যা হোক, তো আম্মা প্রথমে দেখলাম লবণ দিয়ে মাখিয়ে নিল, তারপরে অল্প অল্প পানি দিয়ে এটাকে হালকা ভেজিয়ে নিল। ভেজানোর পরে আবার সেটাকে ভালোভাবে ছেঁকে নিল। এদিকে আম্মা নারকেল কুড়ায় নিছে, তারপরে গুড় গুড়ও কুড়ায় নিছিল। এরপরে একটা ভাপা পিঠার বাটিতে প্রথমে চালের গুঁড়া দিয়ে এরপরে গুড় বিছিয়ে দিল। গুড়ের পরে এর ভিতরে হচ্ছে নারিকেলের যে কোড়ানি সেটা বিছিয়ে দিল। এরপর আবার এর উপরে চালের গুঁড়া দিল, হালকা হালকা চেপে দিয়েছিল। এর উপরে আবার গুড় দিল। গুড়টা বিছিয়ে দেওয়ার পরে গুড়ের উপরে আবার নারকেল দিয়েছিল। নারকেল দেওয়ার পরে এরপর চালের গুঁড়া দিয়ে ভালোভাবে ঢেকে দিল এবং হালকা হালকা চেপে দিল আর কি। আসলে আমরা সবাই জানি যে যারা কীভাবে ভাপা পিঠা করা হয়, তারপর আর বলা আর কি। এরপরে পাতলা একটা কাপড় দিয়ে মুড়ে নিল ঢাকনাটা। তারপরে চুলায় তো আগে থেকেই গরম পানি দিয়েছিল আম্মা, সেখানে দিয়ে দিল। তখন দেখলো যে একটা করতে অনেক সময় লাগছিল, তখন আম্মা বললো রাইস কুকারে দিই। তো রাইস কুকারে পানি গরম করে সেখানে তিন চারটা করে দিল, তাড়াতাড়ি হয়ে গেল। এই যে
কি নাচাবের গুড়ি না আবার শুকনা গুড়ি যে।
হ্যাঁ, ভেঙে আম্মা বারবার বলছিল যে চাল ভিজিয়ে নিয়ে এটা বাটলে মানে ভাঙালে ভালো হতো, এভাবে প্যাকেট গুঁড়ি তো আর ভালো হয় না। তারপর কি আর করা, তাড়াতাড়ি করার জন্য কিনে নিয়ে আসছিলাম। আম্মার আফসোস রয়ে গেল, বললো আরও ভালো হতো বাটাই করলে।
তারপরও।
খারাপ হয়নি, ভালোই হয়েছিল। ঘরের জিনিসের খেতে আর হচ্ছে মায়ের হাতের যেগুলো জিনিস খেতে ভালোই লাগে, মজাই লাগে। এই যে দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে খুব মজা হয়েছিল। দুই তিনটা পার্ট দিয়েছিল নারকেলের গুড়ের। আল্লাহ হাফেজ।